Hello everyone, welcome back to my channel Priyavlogs eight two one three. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সেই জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি, কি কি করছি, সেই সব তোমাদের সাথে কিন্তু এই ব্লগেই শেয়ার করব।
ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা তিনজনে আছি। আর আজকে মানে এতটাই হাসছি আর এতটাই হাসাহাসি করছি আমরা, কি বাবা,
এ গাছপালা বাল ছিটতে এসেছে এখানটায় গাছ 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 গাছগুলো সবুজ করা কাটো।
আমি আর আমাকে একটু বসতে দিচ্ছে না।
এমা এটাতে কি করে সবুজ হবে?
এতটা মানে হেসেছি, এতটাই হেসেছি, মানে আমার সব মানে হাসতে হাসতে
তুই তো বলে নর্মাল ভিডিও করতে।
তা সবুজ হবে না গাছটা, কালো হবে।
পেট ব্যথা হয়ে গেছে। লাস্টে আমি বসেছি, মানে তোমরা তো জানো না কিছু, সেই জন্য মানে কি বলবো, এত পরিমাণে আমরা হেসেছি আজকে, এখনো মানে চলছে।
আমার ফোন কই? আমার ফোনটা কই? এই কার ফোন?
গাইস আজকে আমার হাসতে হাসতে হিসি পেয়ে গেছিল।
লল।
একদম ঠিক কথা, সেম প্রবলেম আমাদের সবারও, মানে এত মানে হেসেছি আজকে।
সবুজ আসবে না, সবুজ কালো আসবে।
আর এই যে তোমাদেরকে একটু দেখাই, উফ গরুগুলো সেই লাগছে। আর এরা সব এদিকে দেখো, ওই দেখো ভিডিও বানাবে বলে সব রেডি হচ্ছে। ম্যাডাম এখন ওই যে ওই যে শুট চলছে।
হাই, এ সাবস্ক্রাইব করে দিও কিন্তু আমার চ্যানেলটা দেবে।
হ্যাঁ দেখতে পেলে তো তোমরা ম্যাডামের শ্যুট এখানে সব হচ্ছে। আবার মানে যাই হোক, আমি এখন মানে বসেছি, ভীষণ কষ্ট হচ্ছে ওই হাসতে হাসতে। ওই যে দেখো কিভাবে আমরা ভিডিও শুট করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই যে দেখতে পেলে আমরা ঠিক কিভাবে ভিডিওটা শুট করছি। যাই হোক, আমরা অনেক মানে
এই দেখ আমার এই ফোনটাতে কি সুন্দর হয় দেখো, সামনেও আসে পেছনেও আসে একসাথে।
হ্যাঁ এটা কি ব্যাপার বলো তো,
এ আমি জানি তো সন্ধে হবে,
এই দেখো কাকিমা,
এইভাবে তো সবাই বানায়, এটা কিভাবে সম্ভব?
এটা আমার ফোন না, বুঝতে পারলে না?
হায় রাম,
হাফ হাফ হবে।
না এটা তোমার, এই দেখো এদিকে আসো, গরু আসছে ওদিকে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা আমার করতে হবে, এটা কিভাবে সম্ভব হলো?
এদিকে তুমিও আসছো। এটাই ফোনে দেখ, তোমার এই ফোনটাতে এটা কি বলে ফোন, সেই
এই কি ফোন এটা?
চলো,
কি এটা বেশ ফোন ভুলে যাচ্ছি, পরে বলিয়ে দাও।
আমি কিছু বলবো না।
এই দেখো এক্সট্রা এইচডি, দাঁড়াও দাঁড়াও সামনে তাকাও,
তুমি কি আজকে মানে কেমন লেগেছে তোমার? ব্যাগ নিয়ে তাকিয়ে আছি,
দেখ তাকা না তাকাও, এইবার ক্যামেরাটা দেখো, এটা এক্সট্রা এইচডি দে, ডিএসএলআর ফেল বাল।
দেখো। এটা ঠিক বলেছে একদম, এটা আমি মানি, কারণ আমি দেখতাছি তাই।
ভিতর সারটাকে মুখ দেখে নিয়েছো বলো।
এই এইটা আমার দেবে, পাঠাও দেখি। দুজনের প্যাকেট নিয়ে যাচ্ছি, একটা গানের সঙ্গে দেবো শালা।
এই তো প্যাকেট নিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আচ্ছা খুব কষ্ট হচ্ছে কিন্তু অনেক তাড়াতাড়ি এসছি আমরা। এই দেখো সব খাচ্ছি, ব্যায়াম করছি, আবার সব হচ্ছে আমাদের, গেলা শেষ নেই। চলো চলো
গেলার কোনো শেষ নেই, মার খাওয়ারও কোনো বয়স নেই। মা যদি না খেতে চাও, যা হচ্ছে চুপচাপ দেখে যাও।
এই তখন উঠতে গিয়ে আমার মেন জায়গায় একটুখানি লেগে গেছিল জানো।
সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এই মাঝে দিন খেতে দাও, সব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
দেবো না ভিডিও দেবো না, হ্যাঁ ভিডিওর কথাই তো বলছি
অন্য ভিডিও দেবে, ছবি ছবি পিকগুলো দেবে না।
না, যেগুলো ভিডিও গুলো
তুঝে
হ্যাঁ ছাড়বে,
ছাড়ছি।
জরুরত মেরে জैसे यार की, মেরে জরুরত মুঝে জैसे, গান তো আতি नहीं, যাক বলে মিলিয়ে দিচ্ছি।
ভিডিও কোনদিন ছাড়বো তোমার সঙ্গে, তোমার অ্যাকাউন্টে ছাড়বে, ছাড়বে না। আমি কি আমি তো আমাকে করতে দেয় না তো, তোমার স্যারও করতে দেয় না।
তুঝে জরুরত মেরে জैसे याর কি, তারপর কি?
বাবা বাবা
বাবা বাবা বাবা
বাবা গো,
সেরা ছিল, সেরা সেরা, ওটা পুরো সেরা ছিল,
মা জীবন কি কেলানি খেলাম আমি।
কি এই রাস্তাটা গেলে ভালো ঘুম হবে, এইগুলো করে গেলে আমরা মনটা খুব ভালো হয় একদম আমরা খুব সুন্দর করে।
সেরা ভিডিও। গা থেকে ঘাম বেরিয়েছে, মানে তোমার একদম শরীরটা ফিট লাগবে।
আমাদের তিন মাস কত জানো, আমরা দুজন আলাদা হয়ে গেছি তাদের থেকে। আমাদের সঙ্গে আছে সাথী বলে একটা মেয়ে আছে সোনারপুরে, আরো দুজন আছে, সুকন্যা বলে একটা মেয়ে আছে, ও টিচার।
এ আসে সে মা, ইয়ের মা।
কার মা
হ্যাঁ,
বল?
এ জি ও জি, দেখো ওই দিকটা কি সুন্দর
আমি ফোনটা নিই।
টাকা নিয়েছে নাকি?
লাগছে, দারুণ লাগছে না?
ছেড়ে দিয়েছে তো?
এখন আমরা যাচ্ছি, চলো আমাদের গাড়ি দেখতে, ওই যে স্কুটি আছে দিদি নিয়ে এসছে, তো ওখানে যাচ্ছি আমরা এখন।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকের ভিডিওটা তোমাদের সাথে হয়তো সব কিছু এই ব্লগে শেয়ার করতে পারিনি, কারণ আজকে সত্যি অনেক মজা করেছি, আর যেইগুলো মজা করেছি সেইগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করাই হয়নি। মানে এতটাই মানে সবাই মজা করছিলাম যে মানে ভিডিও করবো সেরকম মুডেই কেউ ছিলাম না। তো যাই হোক, তারপর থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এখন যাচ্ছি আমরা বাড়িতে, দেখতে পাচ্ছ। আর বাড়িতে গিয়ে কি কি করছি সেই সব তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতেই শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। আমরা কিন্তু এসছিলাম অনেক বেলায়, তখন বাজে মানে তিনটে বাজে। তো যাই হোক, তিনটে বাজে, এখন যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে যাব, তারপর বাড়িতেও অনেক কাজ আছে। তো এখন আমি নেমে যাব আর দিদিরা চলে যাবে বাড়িতে। তো আমি এখান থেকে চলে যাব, আমার এখান থেকে কাছাকাছি, ওদের একটু দূরে। তো দেখতে পাচ্ছ দিদিরা এখন চলে যাচ্ছে। আর ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে সন্ধ্যা দিয়েছি, সব কাজও করে রেডি হয়ে একেবারে চলে এসেছি তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে। তো দেখতে পাচ্ছ রাতেরবেলা বরমশাই নিয়ে এসেছিলো মাছ। আজকে বরমশাই ছুটি ছিল, তো সেই জন্য সারাদিন ঘুমিয়েছে। সন্ধ্যাবেলা গিয়েছিল মার্কেটে, মার্কেট থেকে মাছ নিয়ে এসেছে। আর এখন মাছ রান্না হবে। আজকে কিন্তু খুব বেশি রান্না করব না, অনেক কিছু বা রান্না সেটাও করব না। আজকে জাস্ট মাছের ঝোল রান্না হবে, আর কোনো কিছু হবে না, মাছের ঝোল আর ভাত। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমার রান্নাটাও হয়ে এসেছে, আর কি রান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের দিনটা আমার সত্যি অনেক ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চলো এখন আমি রান্নাটা করেই ফেলি। দেখতে পাচ্ছ মাছের ঝোল আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আর বরমশাই আসার সময় নিয়ে এসেছিলো আরও অনেক কিছু কিনে নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো কাঁঠাল। আজকে সত্যি কথা বলতে আমি কাঁঠাল খেতে একেবারেই ভালোবাসি না, কারণ আমার খেলেই গলায় বেঁধে যায়, আমি খাই না। তো সেই জন্য মানে মার্কেটে গিয়েছিল, আমার জন্য একদম বেছে বেছে নিয়ে এসছে কিন্তু। তো সেই জন্য চলো এখন খাই, তোমরা ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ এখন চলো কাঁঠাল খাই, তোমরা দেখতে থাকো।
আমি সত্যি কথা বলতে কাঁঠাল খাই না, বলেছিলাম একটু শক্ত শক্ত দেখে নিয়ে আসবে, কারণ আমার খুব গলায় বেঁধে যায়, <laughs> সেই ভয়ে আমি কখনো খাই না।
খাই না বলে কিন্তু বরমশাই একেবারে নিয়ে আসে না, আর বছরের ফল সবারই খেতে হয়, সেই কারণেই নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখান থেকে আমি তিন পিস খেয়েছি। আর চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর যারা নিউ তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।